কুম্ভে স্নান করতে তো যাবেন, কিন্তু জানা আছে কি কুম্ভে স্নানের পর কোন জিনিসগুলি বাড়িতে আনলে আপনার সমস্ত বাস্তুদোষ ও গ্রহদোষ কেটে যাবে? তো চলুন জেনে নেওয়া যাক। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কুম্ভের শাহী স্নান। এর পরবর্তী স্নানগুলি রয়েছে বসন্ত পঞ্চমী চৌঠা ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি এবং সর্বশেষ শাহী স্নান মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি। তো বন্ধুরা, আপনি যদি বাস্তুদোষ কাটাতে চান বা নিজের জন্মকুণ্ডলিতে গ্রহদোষ কাটাতে চান, তাহলে অবশ্যই মহাকুম্ভ মেলায় যান এবং ত্রিবেণী ঘাট থেকে এই পাঁচটি জিনিস অবশ্যই আনুন এবং আপনি এর ফলে আপনার গ্রহদোষ থেকে মুক্তি অবশ্যই পাবেন। তো চলুন জেনে নিন কি কি জিনিস আনতে হবে আপনাকে। এক নম্বর, মাটি। গঙ্গার তীরে মাটি অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়। তাই মহাকুম্ভে গেলে অবশ্যই ত্রিবেণীর ঘাট থেকে কিছুটা মাটি এনে বাড়িতে রাখবেন। তারপর এই মাটিতে তুলসী গাছ লাগাতে পারেন, আবার ঠাকুরঘরেও এটিকে রাখতে পারেন। এতে এর ফলে আপনার বাড়িতে শুভ শক্তি প্রবেশ করবে, দূর হবে অশুভ শক্তি। শুধু তাই নয়, বাস্তুদোষ থেকে আপনি মুক্তি পাবেন। দু নম্বরে জল। জ্যোতিষবিজ্ঞানীদের মতে ত্রিবেণী ঘাটের জল যদি বাড়িতে আনেন তাহলে আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে অশুভ শক্তি। মহাকুম্ভ স্নানে আপনি ত্রিবেণী ঘাটে ডুব দিয়ে এক ঘটি জল নিয়ে বাড়িতে আসবেন, এতে আপনার গ্রহদোষ দূর হবে, এমনকি বাস্তুদোষ থাকলেও তা দূর হয়ে যাবে। যদি পারেন সেই জলে স্নানের জলের সাথে মিশিয়ে রোজ স্নান করতে পারেন, এতে আপনার মানসিক শান্তি লাভ হবে। তিন নম্বরে ফুল। মহাকুম্ভ থেকে অবশ্যই বাড়িতে ফুল আনবেন। ত্রিবেণী ঘাটে অথবা যে কোনো মন্দির থেকে যদি আপনি ফুল পান, সেই ফুল আপনি বাড়িতে নিয়ে আসবেন, কিংবা সাধুদের কাছ থেকে যদি আপনি ফুল পান, সেই ফুল আপনি বাড়িতে নিয়ে এসে রাখবেন। এতে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং অশুভ শক্তি দূর হবে। শুধু তাই নয়, মহাকুম্ভ থেকে আনা ফুল যদি আপনি নিত্যদিন মাথায় ছোঁয়ান তাহলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। চার নম্বরে আনবেন প্রসাদ। ত্রিবেণী সঙ্গমের পাশাপাশি prayagraj এও কিন্তু অনেক মন্দির রয়েছে। কুম্ভ স্নান করার পরে সেই মন্দিরগুলিতে কিন্তু আপনি পুজো দিতে যেতে পারেন। সেই সকল মন্দির থেকে আপনাকে প্রসাদ আনতে হবে। সেই সকল মন্দিরের প্রসাদ দৈব প্রসাদ বলে মনে করা হয়। আর এই প্রসাদ যদি আপনি বাড়িতে নিয়ে আসেন তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে পরিবারের সকলের সাথে আপনার শুভ সম্পর্ক বজায় থাকবে। সর্বশেষে যে কথাটি আপনাকে আমি বলবো সেটি হলো রুদ্রাক্ষ বা তুলসীমালা। হিন্দু ধর্মে রুদ্রাক্ষ তুলসীমালার বিশেষ গুরুত্ব রয়েছে। prayagraj কুম্ভে স্নানের সময় আপনি যদি সেখান থেকে তুলসীমালা ও রুদ্রাক্ষ আনেন তাহলে বাড়ি থেকে অশুভ শক্তি দূর হবে। কিংবা কোনো সাধুর কাছ থেকে যদি রুদ্রাক্ষ পান তাহলে বুঝবেন আপনার জীবনে চরম উন্নতির সম্ভাবনা অবশ্যম্ভাবী। তো বন্ধুরা, গ্রহদোষ থেকে মুক্তি ও জীবনে সফলতা আনতে মহাকুম্ভ থেকে অবশ্যই আনুন এই জিনিসগুলি। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার সাথে বলুন Jay Shri Krishna, রাধে রাধে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর মাধ্যমে।